আজকে একটা প্রপার এসইউভি গাড়ি দেখাবো, বাট 30 লক্ষ টাকা বাজেট লাগবে না। নিউ শেপের গাড়ি, 2017-র গাড়ি, 17 নিউ শেপ, 22-এর রেজিস্ট্রেশন, ফুল অপশনাল গাড়ি, 360 ক্যামেরা, সামনে পিছনে body sensor, auto pilot mode, ব্যাকডালা power, leather seat, four wheel drive, two wheel ড্রাইভের অপশন পেয়ে যাবেন 26 লক্ষ টাকার নিচে। নিসান এক্সট্রাইল মডেল 2017, রেজিস্ট্রেশন 2022, মডেল রেজিস্ট্রেশন দুইটাই ভালো আছে। সামনে দেখা দেন, এটা কিন্তু নিউ শেপ। নিউ শেপে গ্রিলটা চেঞ্জ আসছে, হেডলাইটটা চেঞ্জ আসছে, সামনের বাম্পারটা চেঞ্জ আসছে। এই যে সামনে পিছনে এই যে বডি সেন্সর আছে, হ্যাঁ, dual HID projection headlight, Double projection, original নিসানের rims, চারোটা tyre খুবই ভালো আছে।
Double projection.
এই দেখেন, টায়ারের এখনো গুটিগুলো আছে।
ওকে,
ভিতরটা দেখা দেন ভাইয়া, এটা কিন্তু leather seat,
four wheel drive.
Four wheel drive, auto pilot mode. Auto pilot mode আপনি সব নিসান এক্সট্রাইলে পাবেন না। 360 ক্যামেরা আছে, হ্যাঁ।
ওকে, এবং মাইলেজ দেখাচ্ছে 46,000 প্লাস।
হ্যাঁ, এই যে ভাই, 360 ক্যামেরা।
এটা অ্যাক্টিভ?
অ্যাক্টিভ, 100% অ্যাক্টিভ। পিছনে ডুয়েল এসি ভেন্ট পাবেন, হ্যান্ডরেস্ট সহ কাপ হোল্ডার পাবেন।
একদম অসাধারণ গাড়ি।
খুবই অসাধারণ, অসাধারণ। এই প্রাইসে নিউ শেপের গাড়ি খুঁজে পাবেন না। ব্যাকডালা অটো, পিছনে অনেক স্পেস।
হিউজ স্পেস।
অনেক স্পেস।
অনেক কিছু রাখতে পারবেন আপনারা।
এই যে ব্যাকডালা অটো, এই যে ভাই সেন্সারগুলো দেখতেছেন, এবং 100% অ্যাক্টিভ আছে সেন্সারগুলো।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
এই পাশটাও same condition.
Same condition. Colour দেখেন ভাইয়া, এত সুন্দর কালার, পার্ল কালারের গাড়ি।
জি, এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
Black interior.
সবকিছু একদম পারফেক্ট অবস্থায় আছে ভাই।
সব কিছু পারফেক্ট অবস্থায় আছে। আর এটার অপশনস বললাম না ভাইয়া, অপশন বলে শেষ করা যাবে না। নিউ শেপের এক্সট্রাইল এই প্রাইসে খুঁজে পাবেন না। ফিক্সড প্রাইস বলে দিচ্ছি বাবু ভাই আজকে, ওইটাও 25,90,000 টাকা ফিক্সড প্রাইস।
কত? Final
17-র মডেল, 22-এর registration, paper up to date, first party.
Final price.
Final price 25-90।
আপনার শোরুমের অ্যাড্রেস?
22/1/2, Kunipara, Happy Homes, Hatirjheel. Hatirjheel 3 নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কার ভিউ, বা গুগল ম্যাপসে আমাদের সার্চ দিলে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।